এখন ঘড়িতে টাইম হলো সকাল সাড়ে ছটা। আমি অনু আরও একটা নতুন vlog এ আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। সকলে কেমন আছেন? আশা রাখছি সকলেই ভালো আছেন। অবশ্যই vlog টা কন্টিনিউ করতে থাকুন।
অবস্থাটা সেই কালকের মতোই, যেমন বৃষ্টি শুরু হয়ে গেছিলো সেই একই রকমভাবে বৃষ্টি সারা রাত হচ্ছে। এই ঠান্ডা ঠান্ডা হাওয়ার জন্য ছাদে চলে এলাম। একটা ফুরফুরে হাওয়া, একটু ঝিরঝিরে বৃষ্টি, সব নিয়ে যেন একটা ফুল এনার্জি পাওয়া যাচ্ছে। বৃষ্টি যেমন পড়ছে ঠিক সেই রকমই হাওয়াটাও দিচ্ছে। ঠান্ডা ঠান্ডা যেন অনুভূতি হচ্ছে, যেন মনে হচ্ছে বর্ষাকাল আর শীতকালের মধ্যে একটু অনুভূতি। আর এতে আমাদের যা কষ্ট হচ্ছে সে তো আর বলারই নয়, কারণ এইখানের কাদা আর এদিকের কাদা দেখে বুঝতেই পারছেন যাতায়াতে তো ভীষণই কষ্ট হচ্ছে। গণদীপ বাবু এখনও ওঠেনি, আজকে ও ঘুমোচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়েছে। আর জিও স্কুল চলে গেছে। গজু যে কবে আসবে আর ভালো লাগছে না। কালকেই তো বললাম যে নেই বলে বাড়িটা যেন নিস্তব্ধ হয়ে গেছে, হাসি ঠাট্টা কিছুই হচ্ছে না। এমনিতেই বৌদি একটু জোরে কথা বলে, একটু বেশি হাসাহাসি করে, একটু কথাতে ওগুলো একটু বেশি ভালো লাগে। আর এখন বৌদি নেই বলে আর গজু নেই বলে পুরো বাড়ি ফাঁকা। দেখা যাক কবে আসে। বৃষ্টির জন্য একটা চাষিও মাঠে নেই, সব যে যার বাড়িতে বসে আছে বৃষ্টিতে ভিজে ভিজে, কোনো কাজ নেই, কোনো কাজ না করে। আর ওদের এই বৃষ্টির জন্য কিন্তু কাজও বন্ধ আছে। দিন পর তো এরপরে বর্ষার ধান লাগানো শুরু হবে। এখন তো সকাল সাড়ে ছটা বেজে গেছে, এরপরে পড়তেও চলে আসবে। দেখি কতগুলো বাচ্চা আসে, বৃষ্টির জন্য হয়তো নাও আসতে পারে। নিচে যাই, চাটা খাই, তারপরে আবার আপনাদের সাথে কন্টিনিউ করবো ব্লগটা। আর আপনারা অবশ্যই আমার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ব্লগটাও খুব ভালো লাগবে। আর আমার সাথে থাকতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
এই বলছিলাম যে কবে আসবে কবে আসবে, তো ছোটদা হঠাৎ করে বলল তোর বৌদি এখনই আসছে। তো এই যে ছোটদা গেছে নামাতে, আর বাসটাতেই নামছে বৌদি, ওই যে চলে এসছে। ব্যাস, গজুর কি হচ্ছে রে? বাসে উঠলেই তো সবারই একই সমস্যা, শরীর খারাপ। গজুরও সেই একই অবস্থা হয়েছে, সকালবেলায় বাসে উঠেছে খালি পেটে। কি রে গণদীপ, কে এসছে? হ্যাঁ, কে এসছে?
কি হচ্ছে ব্যাগ? তুমি ব্যাগ দেখছো কেন? কত ফেরত নিয়ে এসছে সেটা দেখছো? বৌদি আসতেই ছোটদা বৌদির ব্যাগ চেক করছে, কত টাকা ঘুরে এসছে সেটাই দেখছে। এসছে ঘুরে? ব্যাস গণও চলে গেছে।
সেগুলা ঘষ, এগুলা ঘষ, আমাকে আমি দিচ্ছি, ঘষে দাও।
গোটা গায়ে স্নান করে নে, ব্রাশ কর।
মুখটা যেমন একটু এমনি ঘষে মুখটা কুলকুচি করে, মুখটা না গন্ধ খেয়ে যাবে।
কত ভোর উঠেছিলি?
ও ও উঠেছিল কোটাই জানো, দুটা পঁয়তাল্লিশ থেকে উঠে আর ঘুমাতে দেয়নি।
চলো চলো ঘর চলো নাকি?
হ্যাঁ, একবারে তো তাহলে তো অনেকটাই রাত, দুটা পঁয়তাল্লিশ থেকে উঠে ঝাঁপাচ্ছে।
থেকে তো খিচুড়ি খেতে ইচ্ছে করছে, কালকে তো আর হয়নি কারণ কিছু জোগাড় থাকেনি। আজকে একটু কম কম বৃষ্টি পড়ছে, তাই বাবার কাছ থেকে পয়সা নিয়ে নিজে গেছিলাম বাজারে। বাজারে বাঁধাকপি নিয়ে এসেছি, পালং শাক আর নিয়ে এসেছি কুমড়া আর বরবটি। এমনিতেই যা সবজির এখন দাম বেড়েছে বৃষ্টির জন্য, যেহেতু খিচুড়ি খাওয়া হবে তাই। আর এনেছি দুই রকমের ডাল। তো এই যে আমাদের বড় হাঁড়িতে এক হাঁড়ি খিচুড়ি করা হবে। মা সবজিগুলো কাটাকাটি করছে। আজকেও কিন্তু সেই একই রকম বৃষ্টি পড়েই যাচ্ছে এখনো। আর ঠাকুমা এদিকে যে সকালে খাওয়া সারছে, মুড়ি খাওয়া।
তুই খেঁড়ি খাবো বলে তো বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ সেই তো, হ্যাঁ বাইরে তো সেই একা রকম একই রকম বৃষ্টি।
কাল থেকে লাল পড়ছে।
আমি তো মায়ের ঘর গেছিলাম আর চলে এসেছি, যদিও বেশি দিন থাকিনি। কালকে আসার কথা ছিল বিকেলে, তো বিকেলে মেঘ ঝড়ের জন্য আমি আসতে পারিনি, বৃষ্টি পড়ছিল। তো আমি এই সাতটা পঁয়তাল্লিশের বাসটাতেই এলাম। আর যে এসে রান্নাঘরে চলে এসেছি, কয়েকটা বড়া করছি আর কি, কুমড়ার বড়া। গজুর বাবাও দেখছি আজকে ভাড়া যায়নি এখনো, তো গজুর বাবাকে গজুর বাবাকে মুড়ি মানে বড়াগুলো ভাজছি, বড়া দিয়ে মুড়ি দেবো। আর গজু এখনো কিছু খায়নি, গজু পেটটা খালি, গজু তো বাসে উঠলেই বমি করে, কিন্তু আগের বারে আগের বারে মানে বাসটা একটু দূরে চলে গিয়েছিল, মানে এখানে দাঁড়ায়নি। আর এবারে তার আগেই বমি শুরু হয়ে গেছে আমলাশোলি থেকে। তো যাই হোক, এবারে ঠিকঠাক মতো নামতে পেরেছি।
এগুলো হচ্ছে কুমড়ার বড়া, তো এক পেয়ার বাচ্চাদের জন্য হয়েছে। আর যে এগুলো হচ্ছে এগুলোও হয়ে গেছে, এখানে এখনো আছে একটু, এটা হলেই হয়ে যাবে। তারপর আমরা সবাই মুড়ি খেতে বসবো।
সেই বেশ গরম গরম পকোড়া ভাজলো, আর সেই পকোড়াই এখন আমি আর গণদীপ খাচ্ছি। আর একটা আনবো, এত টেস্ট হয়েছে কি বলবো, আর ঝাল ঝাল, তো সেটাই গণদীপ বাবু খাচ্ছে হা করে। কেমন গো ঝাল বলো? ধরো, কেমন কেমন হয়েছে? ঝাল ঝাল। মা আরো আজকে তিনতলার সব রুমগুলোকে বেশ ভালো করে ঝাড়পাট দিয়ে পরিষ্কার করছে। তো আর এইগুলো রুম এই এইদিকে ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে এই রুমটাই ঝাড়পাট দিচ্ছে। বাইরে বৃষ্টির জন্য তো এখন তিনতলাতেই দড়ি টড়ি টাঙানো হয়েছে প্রতিটা ঘরে ঘরে ডাইনিংয়ে। আর এই যে এখানে তো বই টই আর রাখা আছে বস্তায় প্যাকিং করে, তো এখান থেকে আমি একটা বই নিতে এসেছি। ছোটদা তো এই এলো, এসে টোটো চার্জ দিচ্ছে, কারণ এখন লাইনটা আছে। জেঠি তো ওখানে বসাচ্ছে খিচুড়ি, এই যে আমাকে বললো তেজপাতা নিয়ে যেতে। সেই একই রকম বৃষ্টি পড়েই চলেছে। আবার ছোটদা এরই মধ্যে আবার একটু মাংস নিয়ে এসেছে, খিচুড়ি তো হচ্ছে, তার সাথে আবার একটু মাংস। আজকে এখানে ইট দিয়ে দিয়েছে, কিন্তু ইটের উপরেও যা কাদা পড়েছে, খুব সাবধানেই যেতে হচ্ছে। এই যে এখানে বসেছে, ধরো।
হাতে বানাইনি সে নাম তো নামটা ঢেলে গেছিল, সে হাত তেল কেটে গেছিলো বলে আমি সবজি ঝাড়িতে দিয়ে দিয়েছি মশলা দিয়ে। মাংস এনেছে।
হ্যাঁ, মাংস এনে এসেছে
দেখেছি কখন হবে, কটা বাইছে
একটা,
বলেছি যে দেড়টা বাজে। লঙ্কা তো এখন একটু দিবি, একটু দেবো নাকি? এক চামচ দিই নাকি?
গণদীপ খাবে।
ওই এক চামচ।
ডালটা ধুয়ে চালের সাথে মিশিয়ে দিয়েছি। আর এখানে একটু নিয়েছে পায়েসের চাল, গোবিন্দভোগ চাল, যাতে একটু সেন্ট হয় আর একটু বেশ মাখা মাখা হয়। আরো অনেক কিছু দেয়া হবে খিচুড়িটায় আজকে।
তুলো। খিচুড়ি নিয়ে চলে আসা হয়েছে, আর এখানে বাবা আর ভাই দুজন খেতে বসে পড়েছে, কিন্তু মাংসটা কষা হচ্ছে, উনুনে এখনো হচ্ছে ওই রান্না চালাতে।
মাংস নেবে? হ্যাঁ।
এটা খাবে কি? এটাই দিলে।
না, ওটাও খাবে না, থাক।
সকাল থেকে যে শুরু হয়েছে সে একা রকম অবিরাম বৃষ্টি পড়ে চলেছে, বৃষ্টির কোনো বিরাম নেই। আর সেই রকম ওয়েদারটায় যত মানে সন্ধ্যের দিকে যাচ্ছে তত যেন বৃষ্টি আরও ঝাঁকিয়ে আসছে, ঝড় হচ্ছে, আর ভীষণই মানে এক একবার ভীষণই দমকা হাওয়া দিচ্ছে। আর এইসবের মধ্যেই আজকে তো মানে সারা দিন ঘরের মধ্যে একদম বিরক্ত হয়ে গেছি, ভালো লাগছে না। আর বাবা ছোটদা সকলেই ঘরে আছে, সকাল থেকে বেরোতে বেরোনোর সুযোগই পাইনি, আর কি করবে। আর মাঠে তো মানে ধাপে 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 বৃষ্টি হচ্ছে, আর পুরো মাঠ ফাঁকা, যে যার সব কাজ বন্ধ করে বাড়িতে। কি বলবো, বৃষ্টি বৃষ্টি ভালো, বেশি গরমও ভালো নয়, বেশি বৃষ্টিও ভালো নয়, আবার বেশি ঠান্ডাও ভালো নয়। সব যদি অতিরিক্ত হয়ে যায় না তখন একটু বেশি অসুবিধা হয়। তো এই যে যেমন আজকে হয়েছে, অতিরিক্ত বৃষ্টি পড়ছে, ভীষণই খারাপ লাগছে, আর ভালো লাগছে না বৃষ্টিটা। এখন মনে হচ্ছে যে একটু রোদ হলে মনে হয় ভালো হয়। আবার দেখবেন দুদিন এমনই কড়া রোদ দিয়ে দিবে, তখন মনে হবে যে আবার একটু বৃষ্টি হলে হয়তো ভালো হতো। মাঠটার অবস্থা দেখতে পেয়েছি, সামনে যে যে দুটো জমি আছে সেগুলো তো পুরো একবারে মানে কি বলবো জলে ভর্তি হয়ে গেছে। আমি তো জানালার সামনে যেতেই পারছি না, এত ঝিট আসছে এদিকে। সব ঘরেই এখন জামা কাপড় মিলে রাখা হয়েছে, কিন্তু ওই একই অবস্থা, ঝিটে যেন সব নষ্ট হয়ে করে দিচ্ছে। তাও এই রুমটাতে একটু বেশি জিনিসপত্র আছে, বই টই আছে। আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করলাম। অবশ্যই কালকে আরও একটা নতুন এবং vlog ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আজ এই পর্যন্তই, টাটা।
এই দেখুন যেন বৃষ্টি আরো জাঁকিয়ে আসছে। আর আমাদের বাইরের এখানটার অবস্থা তো ভীষণই খারাপ।